শুরু হয়ে গেছে, যা ধরে ওখানে চুপ করে ধরে থাকবা, ঠিক আমাকে যেন দেখা যায়। ভিডিও হয়েছে?
হ্যাঁ, কিন্তু আমার শাড়ি লাগাতে।
তো গাইস দেখতে পাচ্ছ এটা কি সেলফি স্টিক, আজই কিনে নিয়ে আসলাম। তো চলো তোমাদের সাথে আমি ইনবক্স করি, ঠিক আছে? আর এখন ধরো মানে ভিতরে তোমার দোকানে একটু দেখেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে, তাই না? কারণ তোমাদের জন্য তো সবটা না, তোমার দেখাচ্ছি, ঠিক আছে? দাঁড়াও, এই দেখো। আর দামটা কত নিয়েছে তোমাদের আমি লাস্টের দিকে বলছি, এখন তোমাদের যেটা দেখা সেটা দেখে না, ঠিক আছে? এই দেখো, মানে কোনো রকমে ধরো নিলাম, ঠিক আছে? আর এর থেকে ধরো ভালো আছে, এখন তো তোমার ভালোটা নেওয়া সম্ভব না, তো ভালোটা নেবো পরে নেবো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে অবশ্যই আমি ভালোটা নিতে পারবো। তো চলো এটা দিয়ে ইনবক্স করি তোমাদের সাথে, ঠিক আছে? তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো এটা একটা কাগজ, মানে যে কোনো কিছু জিনিসের মধ্যে যেন একটা কাগজ থাকে, কারণ এর ধরো উপকরণ অপকরণ এগুলো যেগুলো আছে সেগুলো যদি লেখা থাকে, তাই না? তো চলো দেখি এটা খোলা যাক। আর দেখতে পাচ্ছ, আর তোমরা অনেকেই বলো যে দিদি ভাই সেলফি স্টিক নাও, স্ট্যান্ড নাও, কিন্তু দেখো আমার সেরকম সামর্থ্য নেই, ওই জন্য আমি কিছু কিনে না, ঠিক আছে? তো দেখি আজকে ধরো এইটা ফার্স্ট টাইম ইউজ করবো, ঠিক আছে? তো ইউজ করে কেমন লাগলো না লাগলো সেটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? তো চলো দেখি চেক করি আর কিভাবে কি করে। এই দেখো বাবু, তো মোবাইলটা নিয়ে দেখি চেক করে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? যে ভোগে টিভি দাও, দিয়ে আবার একবার চালু করো ভোগে। ধুমসে তুলে তখন দেখাচ্ছে, দাঁড়া, হ্যাঁ শুরু হয়ে গেছে। একটু তুলে দেখাচ্ছি, হ্যাঁ তোমাদের, দাঁড়াও। আর এখন ধরো নতুন ধরো বুঝতেই পারছো, তোমার দোকানে দেখিয়ে দিয়েছে ভালো করে, ঠিক আছে? দেখো বাড়ি এসে না ঠিক মতন দিতে পারছি না। তো যে কোনো জিনিস ধরো প্রথম প্রথম তোর কষ্ট হয়, তাই না? প্রথম ধরো যখন ইউটিউব চ্যানেল খুলি তখন ধরো আমি কিছুই পারতাম না, তাই না? এখন ধরো অনেক কিছু শিখে গেছি, কিন্তু দেখো সেলফি স্টিকের বেলাও তো তাই, কারণ এখন ধরো কিছু পাবো না, পরে তখন আস্তে আস্তে শিখে যাবো না। তো চলো দেখাচ্ছি, ঠিক আছে, কীরকম করে ভাড়া করে নিতে হয়। আর তোমরা যারা নাও নি তারা এরকম একটা নিতে পারো দোকান থেকে কোনো রকমে। আর কি বলো তো, তোমার চ্যানেল তোমার মনিটাইজ হওয়ার আগে তোমার বেশি রকম টাকা ইনভেস্ট না করাই ভালো, ঠিক আছে? কিন্তু আমি দেখো আমার ক্ষেত্রে আমি যেটা করেছি সেটা আমি তোমাদের সঙ্গে বললাম। তো দেখো 2 বছর পর সোশ্যাল মিডিয়ায় এসে দু বছর পর আমি এতদিনে একটা সেলফি স্টিক হাতে নিলাম, ঠিক আছে? দেখো এটাও নিতাম না, কিন্তু দেখো অনেক অসুবিধা হয় জানো তো, ওই জন্য একটা নিতে হলো, মানে কোনো রকমে আর কি, ঠিক আছে? পরে তখন ভালো নেব, দেখাচ্ছি, ঠিক আছে? দেখো এরকম করে হলো, এরকম করলাম। আর এইটা দেখো, এইটা আছে না সাদা রঙের, এটা হচ্ছে তোমার লাইট। এটা তো কি বলো তো, তোমার লাইটটা তোরা ভালো না, কিন্তু কমা লাইট, ঠিক আছে? কোনো রকমের লাইটটা জ্বলবে আর কি। দেখো পিছনে একটা লাইট আছে, এই দেখো, দেখছো, মানে কোনো রকমের একটা টুকটাক লাইট আর কি। আর স্ট্যান্ডের সঙ্গে তো আমার ভালো লাইট থাকে আর কি। আর এটা তোমার কোনো রকমের মানে নামমাত্র যাকে বলে আর কি, সেটা একটা আছে। তো মোবাইলটা তোমার লাগাই দেখাচ্ছি, ঠিক আছে?
এ দেখো লেগে গেল। আর এ দেখো এইটা হচ্ছে তোমার ব্লুটুথ, কারণ তোমার যখন ফটো তুলি, ঠিক আছে, তোমার এইটা টিপলে তোমার ফটোটা পুরো হয়ে যাবে, ফটো উঠে যাবে, ঠিক আছে। তোমার এই মোবাইলে হাত দেওয়া সবার, কারণ এটা হচ্ছে ব্লুটুথ, ব্লুটুথের সঙ্গেই আছে। এ দেখো এরকম করে যখন চওড়া করে ভিডিও করে রোটেট করে, আর আমি ধরো যদি মনে করি যে আমি নিচের দিকে নামাবো, তোমার এখানে এটা রেখে দেবো, তাহলে তোমার এটা একটু ঢিল দিয়ে এটা এরকম করে নামানো হবে, বুঝছো। আর ওই সাইডে গেলে এটা এরকম করে এটা করা, এ দেখো এখানে যে সুইচটা আছে না, এইটা এরকম করে এটা করা হবে, ঠিক আছে। আর দেখো এর নিচে আর দেখো এটা এরকম করে, এটা তোমাদের স্ট্যান্ডের মতন ব্যাপার আর কি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই দেখো, তুমি যদি মনে করো কোনো জায়গায় মানে রেখে ভিডিও করবো কি করবো, সেটা তোমাদের এরকম করে ফোনটা এটা একটু এরকম করবে, এই দেখো হয়ে গেল। বসে যদি ভিডিও করো, কোনো খাওয়া দাওয়ার কোনো ভিডিও করো, তাহলে এরকম করে লিখে দেবে। কী বলো মানে কোনো রকমে তোমার অল্প টাকার ভিতরে সব কিছুই মানে তোমার পাওয়া যাচ্ছে আর কি। এখন তোমার বেশি টাকা নেওয়ার জিনিসও তোমার দরকার নেই আর কি, এখন যেমন সামর্থ্য বুঝে সেরকম মতো টাকা ইনভেস্ট করতে হবে, তাই না? তো দেখো এই মাত্র এখন আমি আপাতত মানে এটাই নিলাম আর কি। দাঁড়াও তোমাদের আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে। তো এগুলো আমি বন্ধ করে দিই। আর আমি ধরো যদি মনে করি যে এটা তুমি বড় করবো, তাহলে তোমার বড়ও করা হবে। এই দেখো, দেখেছো, যদি বড়ও করি তোমার এরকম করে তোমার নেওয়া হবে। আর তোমার যদি এরকম করে এরকম করে এই দেখো এরকম করে নেওয়া হবে, দেখেছো, এরকম করে নেওয়া হবে। তোমার ব্যাকগ্রাউন্ডটা যখন ঘোরানোর টাইমে তোমাকে এই দেখো এরকম করে এরকম করে এরকম করে তোমাকে ঘোরানো হবে, চারিধারে ঘোরানো হবে। তো আমি এখন ছোট করছি, মানে তোমাদের দেখাচ্ছি বলে আমি হয়তো এটা এরকম করলাম। এবার তোমার ফোনটা তোমার রোটেট থেকে আমি যে লম্বাতে ভিডিও বানাই কি শর্ট ভিডিও বানাই, তাহলে তোমাদের এরকম করতে হবে, ঠিক আছে। তোমার সেটাও দেখাচ্ছি, দাঁড়াও। এরকম করে এরকম করে নিলাম। এবার তোমার এটা এরকম করে বেঁকিয়ে তখন মোবাইলটা এরকম করে ধরতে হবে আর কি।
কি হয়েছে?
দাঁড়া,
মাটি ছোট মেয়েটাই ভর্তি হয়েছে গিয়ে, হ্যাঁ ছোট মেয়েটাই ভর্তি হয়েছে, সেই করে ভিডিও বানাও না আর চাকরি বলছো।
হুম এই দেখো, এবার ধরো যদি লম্বা করে আমি ভিডিও বানাই, এই দেখো এরকম করে পুরো নিয়ে নেবো এরকম করে, ঠিক আছে। তার দেখতেই পাচ্ছ। তাহলে আবার ধরো তোমার যদি এরকম করে উপর করি, তাহলে তোমার এটা এটা আস্তে আস্তে ঢিল দিতে হবে। যদি কড়া করে যদি ওই সাইডে দিই, পুরো যদি স্ট্রেট করি, তাহলে আমাকে এইটি সুইটা এদের আস্তে দিতে হবে। তো দেখো পুরো লম্বা লম্বি হয়ে গেল। এবার দেখো আমি এরকম করে ভিডিও বানাতে পারবো, ঠিক আছে। এই দেখো যদি শর্ট ভিডিও বানাই এরকম করে ভিডিও বানাতে পারবো, দেখতে পেয়েছো তাহলে। তো চলো বন্ধুরা, আর ভিডিওটি কেমন লাগলো, আমার সেলফি স্টিকটা কেমন লাগলো, এতদিন পর একটা কিনলাম, ঠিক আছে। তো স্বপ্নের জিনিস তোমার এতদিন পরে একটা কিনতে গিয়ে আমার যা অবস্থা হলো, ঠিক আছে, বুঝতে পেরেছো আর কি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আমার জিনিসটা সেলফি স্টিকটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ঠিক আছে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, এই পর্যন্ত, টাটা। ভোগে টিপে দাও।